আমরা মুভি দেখতে ফ্যামিলি নিয়ে, আমাদের ছোট ছোট চার পাঁচটা বাচ্চা নিয়ে আসছি। আমরা এসে তিনটা শো আমরা পাইনি, তিনটা শো পাইনি। আমরা এর জন্য অপেক্ষা করতেছি, আমরা ছয়টা শো টিকিট কাটবো। এখন সব হোটেল বন্ধ, সবকিছু বন্ধ। এখন বাচ্চা নিয়ে যে আমরা কোথায় বসবো, আমাদের তো এরকম স্পেস নাই। তো আমরা চুপচাপ এখানে সবাই দাঁড়ায় অপেক্ষা করতেছি যে আমরা ছয়টা টিকিট ছাড়লে তখন আমরা টিকিট কাটবো। হঠাৎ করে সে এসে, এই আপনারা কেন এখানে দাঁড়াইছেন, এখনই বের হয়ে যাবেন হল থেকে, আমরা এখন গেট লাগাবো, আমরা ফ্যান অফ করবো, যা তা ব্যবহার।
ফ্যান অফ করে দিচ্ছে।
ওনারা কি আপনাদের সাথে রাফ ইউজ করে?
কেন? হ্যাঁ, আমরা মেয়ে মানুষ, আমরা বলতেছি আপনি আস্তে করে কথা বলেন, মুরব্বী মানুষ। না, সে পারছে না যে আমাদের ঘাড় ধরে বের করে দিবে। কেন? সিনেমা হল কার টাকা চলে? আমাদের মতো মানুষের টাকা চলে।
না না, ব্ল্যাকে টিকিট দিচ্ছে ওরা, ওরা এখন ব্ল্যাকে টিকিট দিচ্ছে।
ওনারা ব্ল্যাকে টিকিট দিচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ, ওরা ব্ল্যাকে ছাড়ুক, সেটা
মানে টিকিট পাচ্ছেন না আপনারা, ওনারা ব্ল্যাকে টিকিট দিয়ে দিচ্ছে নাকি টিকিট শেষ হয়ে গিয়েছে?
এখন ওনাদের হচ্ছে আমরা তিনটা শো পাইনি, ব্ল্যাকে ছিল, আমরা ব্ল্যাকে তো নিব না। আমরা হচ্ছে আমরা যেভাবে নর্মালি সবাই যেভাবে দেখে আমরা সেভাবে দেখবো। আমরা তিনটা পাইনি, আমরা ছয়টার জন্য অপেক্ষা করছি। তো আমরা এখানে চুপচাপ বাচ্চা নিয়ে দাঁড়ায় আছি, এসেই বলতেছে এখনই বের হয়ে যাবেন, এখান থেকে বের হন, আমরা গেট লাগাই দিব। তো আমরা বলছি ভাই আমরা একটু দাঁড়াচ্ছি এখানে, আমরা তো আপনাদের ডিস্টার্ব করছি না, তাই না?
ফ্যান অফ করে দিচ্ছে,
সে এসে তো পারতেছে না যে আমাদের গায়ে হাত তুলবে, যা তা অবস্থা, যা তা অবস্থা, আমাদের সাথে খারাপ ব্যবহার।
এখন ফ্যান অফ করে দিচ্ছে হল থেকে বের হয়ে যাওয়ার জন্য।
ভাই ব্ল্যাকে পাঁচশো করে বলতেছে, আমরা তো পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটবো না,
সাড়ে পাঁচশো করে।
কত টাকা টিকিট? পাঁচশো টাকা।
পাঁচশো সাড়ে আমরা তিনশো টাকা টিকিট কেন আমরা পাঁচশো দিয়ে কাটবো, তাই না? আমরা তো ব্ল্যাকে দেখতে আসি নাই। তারপর আমরা বলছি আপনারা কমে দিলে হয়তো বা আমরা যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসি হয়রানি না হয়ে আমরা কিছুটা ডিসকাউন্ট দিলে আমরা নিতে পারি। বলে না একদম পাঁচশো, আমরা বলছি না নিবো না, আমরা ছয়টা শোয়ে ধরবো। আমরা কেন তাদের কাছে ব্ল্যাকে নিলাম না, আমরা ছয়টা শোর জন্য অপেক্ষা করছি, এর জন্য তারা আমাদের সাথে যাতা ব্যবহার করতেছে ভাই।
তখন কি সিনেমা দেখে যাবেন নাকি চলে যাবেন?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ সিনেমা দেখতে আসছি, আমরা দেখেই যাবো।
ছয়টা পর্যন্ত। অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অপেক্ষা, ভাই আমরা তো একদম শান্তভাবে বাচ্চা কাচ্চা নিয়ে অপেক্ষা করছিলাম, এর মধ্যে তারা হচ্ছে আমাদের বের করে দিচ্ছে যে এখান থেকে বের হয়ে যান, ফ্যান অফ করে দিচ্ছে লিটারলি, তারা ফ্যান অফ করে দিচ্ছে, আমাদের বের হয়ে যাবে। আমরা বলছি দেখেন আপনার মহিলাদের সাথে শান্তভাবে কথা বলেন, ঠিক মতো বলেন, আমাদের সুন্দর করে বলেন, আমরা চলে যাচ্ছি।